দুর্গাপুর, আসানসোল ও বাঁকুড়া জেলার উদীয়মান ক্রিকেটারদের, ক্রিকেট কোচ, ফিজিক্যাল এডুকেশন ট্রেনারদের ও প্রফেশনাল ফিটনেস ট্রেনারদের জন্য দুর্গাপুরের বুকে প্রথমবার সিটি ক্রিকেট একাডেমি ইউকের সহযোগিতায় ও সৌরভ লাহিড়ী ক্রিকেট একাডেমির পরিচালনায় এবং দুর্গাপুর এরিয়ান ক্লাব ও এরিয়ান ক্লাব ক্রিকেট একাডেমির ব্যবস্থাপনায় দুদিন ব্যাপী এক মহান কর্মশালা হয়ে গেল। চোদ্দ এবং পনেরোই নভেম্বর দুর্গাপুর এরিয়ান ক্লাবের মাঠে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। জেলার ক্রিকেটারদের উন্নয়নের স্বার্থে এই বিশাল কর্মশালায় উপস্থিত ছিলেন ইংল্যান্ডের E C B qualified cricket coach Anupam Sinha. এই কর্মশালায় উপস্থিত থেকে বিশিষ্ট ক্রিকেট কোচ অনুপম সিনহা কি বললেন, শুনে নেওয়া যাক।
यहाँ का वातावरण जो है बहुत अच्छा लगा। आ, ऐसा ही वातावरण मैंने एक्सपेक्ट किया था और ये you know बच्चों को खेलते देख रहा हूँ, पेरेंट्स देख रहा हूँ, सब सब कोई जुड़े हुए हैं इस खेल में। क्या कहते हैं, हम लोग जितना जुड़ के रहेंगे ये खेल उतना प्रॉस्पर करेगा।
और और एक चीज़ है कि आप ये न्यू जनरेशन वाले जो क्रिकेटर हैं, ये लोग को माने और भी आगे बढ़ने के लिए क्या क्या टिप्स दीजिएगा आप, क्या कहना चाहते हैं?
सिंपल है, जो हम लोग हम इंग्लैंड में भी हमारा जो काम होता है, दुबई में जो भी काम होता है, तो वेरी सिंपल है। बच्चों को इन इनको साधन, इनको खेलने का जगह देना है। ये you know इनको इनको बैटिंग, बॉलिंग, फील्डिंग, इनको खेलना है, इनको मैच खेलना है। तो वो सुख सुविधा इनको जितना हम प्रदान करेंगे, you know यही मेरा एक क्या कहते हैं रिक्वेस्ट है सबसे कि इनको अपॉर्चुनिटीज़ दीजिए, इनको अपॉर्चुनिटीज़ दीजिए। और सौरभ के ये सौरभ सौरभ लाहिड़ी क्रिकेट एकेडमी के साथ जो टाई अप हुआ है, you know city cricket academy Leicester, C C Emirates Dubai में, तो वहाँ पे हम लोग, हमारा मकसद ही ये है कि इनको you know एक हम जरिया बनेंगे, ये यहाँ से दुबई आएंगे या इंग्लैंड आएंगे और इनको you know अनगिनत, इनको जितना क्रिकेट चाहिए उतना क्रिकेट इनको हम लोग प्रोवाइड करेंगे। ये
आपका माने आपका टीम क्या बीच बीच में आएगा ये लोग को ट्रेनिंग देने के लिए?
हमारी टीम, हमारे जो कोचेस हैं, हमारे कोचेस जो हैं वो इंग्लैंड में लेस्टर में हैं। हमारी जो कोचिंग होगी वो होगी लेस्टर में और दुबई में।
अच्छा,
तो यहाँ पे एट the moment हमारा ये रास्ता, you know हम लोग ये शुरू करेंगे। उसके बाद इन फ्यूचर यदि क्या कहते हैं ज़रूरत, you know जैसे जैसे क्या कहते हैं हम लोग आगे बढ़ेंगे, हाँ तो वो भी एक होगा, क्या कहते हैं कि हमारा यूके से कोच आएगा यहाँ पे, फिर क्या कहते हैं हमारे दुबई से कोच आएंगे यहाँ पे, तो वो you know वो रास्ता भी हम बनाएंगे।
आगे।
এছাড়াও এদিন বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পূর্ব ইন্টারন্যাশনাল স্কুলের ফাউন্ডার প্রিন্সিপাল সুব্রত চট্টোপাধ্যায় সহ বিভিন্ন জেলা থেকে আগত কোচ, দুর্গাপুরের বিভিন্ন স্কুলের ক্রীড়া প্রশিক্ষকরা এবং খেলোয়াড়রা। সৌরভ লাহিড়ী ক্রিকেট একাডেমির পরিচালনায় কর্মশালা প্রসঙ্গে একাডেমির কর্ণধার সৌরভ লাহিড়ী কি জানালেন, শোনাবো আপনাদের।
দুদিনের ছোট্ট একটা ওয়ার্কশপ বা ক্রিকেট ক্লিনিকের মতন আমি বলতে পারেন, যেখানে কি চেষ্টা করা হয়েছে লোকাল কোচেস আর প্লেয়ার্সদেরকে তাদের কোশ্চেন্স, ডাউটস ক্লিয়ার করা, as well as sports teachers and professionals তাদেরকে আপগ্রেড করা। আমার very close friend Anupam Sinha, তাকে অনেক রিকোয়েস্ট করার পরে আমরা আনতে পেরেছি দুর্গাপুরে। পারপাস একটাই, দুর্গাপুর, আসানসোল আর বাঁকুড়া, এই এই এখানকার বাচ্চাদেরকে কি করে ইন্টারন্যাশনাল কোচিং কি হয়, তারা কি কোচেসরা তাদেরকে ড্রেসিং রুম বা তাদের কোচিং সেশনে শেয়ার করে, সেটা সে বাচ্চাদের, আমাদের বাচ্চাদের, আমাদের কোচেসদেরকে বলুক, বোঝাক আর তাদের ডাউট ক্লিয়ার করুক, সো that in further তারা যে ইন্টারন্যাশনাল লেভেলে তারা নিজেকে প্রিপেয়ার করতে পারে। এটাই উদ্দেশ্য, আর কিছু না, ডেভেলপ ফর the students.
সবাই মিলে যদি এগিয়ে আসেন তাহলে কি মানে মনে হচ্ছে দুর্গাপুর থেকে স্টার প্লেয়ার সম্ভব?
দুর্গাপুর থেকে প্রচুর প্লেয়ার খেলেছে বিভিন্ন গেম থেকে।
আগেও গেছে।
আমাদের পুরনো একাডেমিজ আছে, তাদের coaches, they have lot of contributions.
এদিন এই কর্মশালার ফিতে কেটে উদ্বোধন করেন আন্তর্জাতিক ক্রিকেট কোচ অনুপম সিনহা ও প্রধান অতিথি সুব্রত চট্টোপাধ্যায়। এরপর মঞ্চে বিশিষ্ট অতিথিদের সঙ্গে সম্বর্ধনা জানানোর পাশাপাশি বিভিন্ন স্কুলের ক্রীড়া প্রশিক্ষক ও ক্রীড়াবিদদের সম্মানিত করা হয়। এদিনের কর্মশালায় দুর্গাপুরের বিভিন্ন প্রান্তের ক্রিকেট একাডেমি থেকে প্রায় কয়েকশো ক্রিকেটার অংশগ্রহণ করে। এছাড়াও এদিন বিভিন্ন একাডেমির ছাত্ররা নিজেদের মধ্যে ম্যাচও খেলে। এই কর্মশালায় আন্তর্জাতিক কোচ অনুপম সিনহা জেলা সহ পার্শ্ববর্তী এলাকা থেকে আগত ক্রীড়া শিক্ষকদের সঙ্গে ছাত্রদের ফিটনেসের ব্যাপারে সবিস্তারে আলোচনা করেন। সুব্রত লাহিড়ী ক্রিকেট একাডেমির পরিচালনায় এই বিশাল কর্মশালার আয়োজন করার মূল লক্ষ্য দুর্গাপুর তথা পশ্চিম বর্ধমান জেলার উদীয়মান ক্রিকেটাররা বিদেশি কোচের সহযোগিতায় এবং তার দেখানো প্রশিক্ষণের মাধ্যমে তাদের আগামী ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক। Samarendra Das, L C W India, Durgapur.
যোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং।